আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই চ্যানেলটা আমি ক্লোজ করে দিয়েছি। ক্লোজ মিন্স আমি কোনো ভিডিও আপলোড করছি না। তো যারা আমার ভিউয়ার আছো, যারা সাপোর্টার আছো, যারা আমাকে দেখতে পছন্দ করো বা আমার ভিডিও পছন্দ করো, যারা আমার ব্লগ পছন্দ করো, তাদের উদ্দেশ্যে বলছি, এই চ্যানেলটাতে আমি আর কোনো ভিডিও দেব না। আমি নতুন একটা চ্যানেল ওপেন করেছি, সেটাতে অনেকদিন থেকে, অনেকদিন বলতে গেলে সেটাতে এক মাস থেকে আমি ভিডিও আপলোড করছি। আসলে আমি বলতে ভুলে গেছিলাম, এই চ্যানেলে আমার বলা উচিত ছিল অনেক আগেই। তো যাই হোক, আমি ডেসক্রিপশানে আমার নতুন চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দিব। তাছাড়া তোমরা যদি ইউটিউবে সার্চ করো sahnajusa, তাহলেও আমার চ্যানেলটা চলে আসবে, কারণ এই নামের একটাই চ্যানেল আছে। তো তোমরা ওরকমভাবে সার্চ করলেও পেয়ে যাবে। এই চ্যানেলে অনেক প্রবলেম ক্রিয়েট করছিল, সেই জন্য এই চ্যানেলটা আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ মিন্স ভিডিও দেবো না, চ্যানেলটা যে ভিডিওগুলো আছে আছে, বাট আমি আর কোনো ভিডিও আপলোড করবো না। নতুন চ্যানেলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.